বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি রমজান নিয়ে বা রোজার মাস নিয়ে বা যারা রোজা রাখছে তাদের জন্য আজকে এই আলোচনাটি। দেখুন যে এই রমজানে বা এই রোজায় কারা মাগফেরাত থেকে বঞ্চিত হবে এবং কারা আল্লাহর সেই মাগফেরাত পাবে, এই বিষয় নিয়ে আলোচনাটি হবে। তবে ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। শুনলে হয়তো এই রমজানে আপনার মাগফেরাত আপনার নসিবে জুটে যাবে, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। সেই কথাটি হলো, দেখুন যে আমরা সেই ভোর রাত্রে বা 4টায় বা 3:30টায় খেয়েছি, তো সেই সেহরি যে আমরা, সেই সেহরির রাত্রটি যে আমরা পালন করেছি, আমরা যে খেয়েছি, তো এখন কথা হলো যে সন্ধ্যার সময় আবার আমরা ইফতার করেছি। এই সারাদিন না খাওয়ার ভিতরে দিয়ে আপনার আমার কোন কোন কর্মকাণ্ডগুলো চালিয়ে যেতে হবে এবং কোন কোন কর্মকাণ্ডগুলো আমাদের বাদ দিতে হবে, তাহলে অবশ্যই আপনি আমি মাগফেরাত লাভ করব। তো এখন সেই কথাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন, আমি পেটের হজমের যে জায়গাটি আছে, আপনি আমি সেই হজমের যে জায়গাটি আমরা কষ্ট দিয়েছি, তারা ক্ষুধায় হাহাকার করেছে, আমরা খাবার দেইনি, পানি দেইনি এবং খাদ্য দেইনি, তাহলে আমার পেটের সেখানে যন্ত্রণা পেলেও আমরা সেই খাবার থেকে বিরত রয়েছি। তো এখন কথা হলো যে না খেয়ে থাকবো এই কথাটাই কিন্তু বলা হয়, কিন্তু এই কথাটি বলা হয় না যে আপনার কানের খাদ্য আছে, নাকের খাদ্য আছে, মুখের খাদ্য আছে এবং আমাদের মনের একটা খাদ্য আছে। তাহলে সেই খাদ্য যদি আমরা দিয়ে দেই, তাহলে কিন্তু আমি সর্ব অঙ্গে আমার সেই রমজান মাসের রোজা পালন করা হলো না। আর আমার পেটের যে অংশটিতে হজম করে সেই জায়গাটি থেকে আমি খাবার দেইনি, সেটাকে আমি রোজা রাখেছি। কিন্তু দেখেন, মানুষ মুখে যখন কথা বলে তখন এই কথার মধ্যে বেফাস এসে যায় এবং কথার মধ্যে গালমন্দ, হিংসা, নিন্দা বা কথার মাধ্যমে কাউকে অন্তরে আঘাত করা এবং মিথ্যা বলা। যদি আমি এগুলা চালিয়ে যাই, যদি আমি আপনি এই জিনিসগুলো চালিয়ে যাই, তাহলে আমার মুখের রোজা কিন্তু হলো না।
তাহলে কান দিয়ে আকথা কুকথা শুনেছি, কান দিয়ে শুনে অন্য জায়গায় প্যাঁচ লাগিয়েছি, তাহলে কিন্তু আমার কানের রোজা হলো না। নাক দিয়ে আমি কুজিনিসের ঘ্রাণ নিয়েছি, তাহলে যদি ঘ্রাণ নেই এবং সেই ঘ্রাণ নিলে যদি আমার ভিতরে কোনো স্বাদ অনুভব করি, তাহলে সেটাও আমার নাকের রোজা কিন্তু হলো না। তাহলে বোঝা গেল কি, আমরা পেটে খাবার দিলে ভাত মাছ যাচ্ছে, সেটা থেকে আমরা বিরত আছি, কিন্তু মুখের রোজা, নাকের রোজা, কানের রোজা এগুলা কিন্তু হলো না। তাহলে বোঝা গেল কি যে আরেকটি কথা আছে, রমজান মাসের পাশাপাশি বলা হয় সংযমের মাস। সংযমের মাস কি? সেই সংযোগটা আমি সংযম কি করব? সেই সংযমটা আমি করব এই মাসে আমি কাউকে হিংসা নিন্দা করব না, এই চক্ষু দ্বারা আমি কোনো কুদৃষ্টি বা খারাপ বস্তু দেখব না। তাহলে আমার চোখের রোজা, কানের রোজা, সমস্ত কিছুর রোজা হয়ে যাবে। তখনই আমার মধ্যে একটা সংযম এসে যাবে যে সমস্ত খারাপকে ত্যাগ করে দিয়ে আমি আমার থেকে যে কালচেটে ভাবটা ছিল সেটাকে দূর করে দিয়েছি এবং আমার মধ্যে ভালো জিনিসগুলো সেটিং করেছি, এবং সেই ভালো জিনিসগুলো সেটিং করে আরও 11 মাস যেন আমি এই সেটিংয়ে চলতে পারি, এই জন্যই কিন্তু আমাদের এই রমজান মাসের রোজা বা সংযমের মাস। আচ্ছা, আবার একটা কথা বলা হয় সিয়াম সাধনার মাস। আসলে সিয়াম সাধনার মাস যে সাধনা কথাটি যে বলা হয়েছে, এই সাধনা কি? দেখবেন, মানুষ ইচ্ছা করলে খারাপ ত্যাগ করতে পারে না, মানুষ ইচ্ছা করলে মিথ্যা বন্ধ করতে পারে না, ইচ্ছা করলে কানে কুমন্ত্রণা শোনা বন্ধ করতে পারে না, নাকে খারাপ গন্ধ নেওয়া এবং চোখে খারাপ দৃষ্টি করা বন্ধ করতে পারে না। রমজান মাস এসেছে, না খেয়ে থাকতে হবে, না খেয়েই থাকা হলো, কিন্তু আমাদের কিন্তু বাদ বাকি জিনিসগুলো আমাদের রোজা হলো না। তাহলে দেখেন, যদি আমরা কান, নাক, মুখ, চোখ এবং হাত, পা সমস্ত কিছু যদি আমরা সংযম করতে পারি এবং নিজেকে ভিতরে পবিত্র করতে পারি, তাহলে সে পবিত্র স্থান সেটি কোনটি? যে সর্বদা জিকিরের মাধ্যমে যখন কাল্বটাকে আমরা পরিষ্কার রাখব, তখন সেই পরিষ্কার বা পবিত্র কালবের মধ্যে আল্লাহ আসবে। আল্লাহ যদি আমার কালবে আসে, তখন সেই ব্যক্তির চোখে কিন্তু আল্লাহর সুরত ভাসে, সুবহানাল্লাহ। তাহলে সে কিন্তু আল্লাহকেই দেখে নেবে। আর যদি আমি নোংরা বানিয়ে রাখি, তাহলে কিন্তু সেখানে আল্লাহ আসবে না। দেখেন, কেউ বলতে পারে আল্লাহকে কি দেখা যায়? আল্লাহকে কি কখনো কেউ দেখেছে? রোজা রমজান রেখে বা সিয়াম সাধনা পালন করে কেউ আল্লাহকে দেখেছে? আমি এই কথাটি বলবো, আমার কথা না হয় বাদ দিলেন।
যেমন হাদিস গ্রন্থগুলো খুললে পাওয়া যায় কি যে আল্লাহ নিজের হাতে এই রোজার পুরস্কার দেবে। তো আল্লাহ যদি নিজের হাতে রোজার পুরস্কার দেয়, তাহলে আল্লাহর হাত আছে, রূপ চেহারা বুঝি নাই। তাহলে বোঝা গেল কি এই পেজটা দিয়ে পারবেন না, কারণ হাদিস একথা বলেছে। তারা এই হাদিসটা লিখেছে, তারা যদি জানতো বুঝতো যে এই কথায় তো আল্লাহর আকার আকৃতি প্রকাশ হয়ে যায়, তাহলে এই হাদিসটা লিখতো না। যাক, যেভাবে হোক সত্য কথাটা লিখে ফেলেছে, আমরা সেটার দলিল দিয়ে আমরা সর্বসাধারণকে বলতে পারি। দেখেন আরেকটা বিষয়, সেই বিষয়টা হলো দেখুন যে আমাদের মধ্যে যখন আমরা সেই সংযমটা নিয়ে আসব, তখন এই সংযমটা কিন্তু শুধু রোজার মাসেই নয়, বাকি 11 মাস পর্যন্ত আমাদের এই সংযমটা ধরে রাখতে হবে। আর যদি কেউ ধরে রাখতে না পারে, তাহলে তার এসবের কোনো প্রয়োজন নেই, এসব না খেয়ে থাকার কোনো প্রয়োজন নেই। কারণ দেখেন সংযম কি, আমার 6টা রিপু আমার কথা শোনে না, আমার মন আমার কথা শোনে না, তখন মনের সাথে 6 রিপু মিলে বিভিন্ন খারাপে লিপ্ত হয়। সেটি রমজান মাস কি আর রমজান মাস ছাড়াই কি? তাহলে যদি আমি সমস্ত খারাপ থেকে বিরতই হতে না পারি, তাহলে এই রোজার তো আমার কোনো কাজে আসলো না, এই রোজার আমার কোনো দরকার নেই। তাহলে বোঝা গেল কি, না খাওয়ার মাধ্যমে আমাকে সংযোগ, না খাওয়ার মধ্যে আমাদেরকে কি করতে হবে, এই উপবাসের মাধ্যমে আমাদের জীবাত্মাকে কষ্ট দেওয়া, পেটের হজম শক্তিকে কষ্ট দেওয়া এবং 6 রিপুকে শায়েস্তা করা এবং 10টা ইন্দ্রিয় শক্তিকে সংযম করা। তখন কি হবে? তখন আপনার সংযম হলো, নম্র ভদ্র এসে গেল, সমস্ত মিথ্যা ত্যাগ করে দেওয়া হলো। আর এসব করার জন্য এই মিথ্যা ত্যাগ করা এবং চরিত্র গঠন করা, নিজেকে পবিত্র করা, সংযম করার জন্যই কিন্তু এই রোজাটা রাখতে হয়। এখন দেখা যায় আমরা রোজা রেখে এই সংযম ঠিক রাখিনি, তাহলে আমাদের রোজার কোনো কাজে আসবে না। তবে হে সমস্ত জগতবাসী, সবসময় মারেফতের সাইট, হাকিকতের সাইট নিয়ে কথা বলতে বলতে শরীয়তের ভাবে এই রমজান মাসে কথা বলতে গিয়ে হয়তো আমি কোনো কোনো জায়গায় আটকে পড়ছি। কেননা যে একটা জিনিস দেখেন, যে শরীয়তের কথা বলার জন্য একদল আছে, তারা জোরে জোরে ওয়াজ করে শরীয়তের ওয়াজ করতেছে। তো আমাদের কথা বা ওয়াজ আমরা যতটুকু পারি মারেফত ও তরিকত ও হাকিকতের দেশে যাইয়া করার চেষ্টা করি। যখন হাকিকতের দেশে এবং মারেফতের দেশে আলোচনা করি, তখন দেখা যায় যে শরীয়তের দিকটা ঠিক রাখা যায় না, তারপরও শরীয়ত মানতে হয়, মেনেই চলতে হবে।
ঠিক শরীয়তের যেই ওয়াজগুলো যারা করতেছে তারা কিন্তু মারেফতের আলোচনা করতে পারে না। আর আমরা মারেফতের আলোচনা করতে করতে শরীয়তের আলোচনাটা সেরকম বাস করে বলতে পারি না, হয়তো বলতে পারি কিন্তু বেশিরভাগ এসে যায় সে মারেফত ও হাকিকতের কথা এসে যায়। তাই আজকে আপনাদের সামনে যে আলোচনাটা করেছি যে বাহ্যিকভাবে যদি কারো চরিত্র গঠন করতে না পারে তাহলে বিতর্কত আত্মগতভাবেও কিন্তু তিনি আত্মসংযম কিংবা সে নিজেকে সংযত করতে পারবে না। যেমন বাহ্যিকে একজন মানুষ দেখা যায় আমাদের যেই টেম্পো স্ট্যান্ড ছিল সেখান থেকে গুলিস্তান গুলিস্তান বলে ডাকে। তো এখন সেই বাচ্চাটা যখন ওই গুলিস্তান করে ডাকতে ডাকতে আবার গুলিস্তান থেকে বলতেছে যে খিলগাঁও খিলগাঁও, তাহলে সেই ব্যক্তিটি সারাদিন যখন এই ডিউটি করেছে, রাতের বেলা যখন ঘুমিয়েছে তো ঘুমের মধ্যে বলতেছে যে গুলিস্তান গুলিস্তান বলছে। তার মানে কি? তার কর্ম আমল বাহ্যিকে যা করতো তা তার আত্মভাবে সে স্বপ্নে এটা দেখছে। তাই আমি বলবো সর্ব সময় যদি একটা মানুষ আল্লাহ নামের জিকির করে, এই জিকির করতে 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 তখন তার যে রমজান মাসে রোজাও রাখছে আবার জিকিরও করতেছে, তখন সেই ঘুমের মধ্যে তার জিকির চলতে থাকবে, আল্লাহু আল্লাহু জিকির করতেই থাকবে। কারণ সারাদিন যে অভ্যাসটা সে করেছে সেই অভ্যাসটা ঘুমের মধ্যে রয়েছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, এই এক মাসের মধ্যে আমরা যেই রমজান মাসের যে রোজাটি রাখতেছি এর মধ্যে যদি জিকির বা ভালো ভালো ইবাদতগুলো ধরে রাখি তখন সারা বৎসর দেখবেন যে সেই সাধনা সেই জিকির আপনার হতে থাকবে, সেই 11 মাস পর্যন্ত এই জিকির থাকবে। তখন আপনি আল্লাহর কাছে সংযম হয়ে গেছেন, সঠিক পথে এসে গেছেন। তখন আল্লাহ কি বলেছে? যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তখন আপনার কালবে আল্লাহ বসবে, আপনার মুখে কথা বলবে, আপনি যা বলবেন তাই হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে মানব জন্মে পাঠিয়েছে এবং এই মানব জন্ম যেন আমরা এই রমজান মাসেই ফায়সালা করতে পারি, আল্লাহর কাছে সেই পুরস্কার আমরা পেতে পারি। আজকের এই আলোচনা রইল। আরেকটা বিষয় যে আমরা পৃথিবীতে যে অভ্যাস করব সেই অভ্যাস কিন্তু আমাদের রুহানি বা আত্মজগতে সেই অভ্যাসটাই কাজ করবে। যারা ইবাদতকারী, যারা সাধনকারী, যারা আল্লাহর জন্য কেঁদেছে, নিয়মিত জিকির করেছে, তারা কিন্তু মৃত্যুর পরেও সেই আত্মজগতে সেই তার জিকির থাকবে। তখন আল্লাহ সেই হাসরের দিন বিচার কাস্টে যখন সেই সিংহাসনে বসবে তখন দেখতে পাবে যে সেই ব্যক্তি দুনিয়াতে যে হারে জিকির করত সে আত্মজগতে রুহানি জগতে এসে সে আমার সামনে সেই জিকিরের মধ্যেই রয়েছে। তখনই তার বিচার হবে না, তাকে কোনো জিজ্ঞাসাও করা হবে না যে পৃথিবীতে থাকতে সে আমাকে যেরকম ডেকেছে, সে হাসরের দিন আবার তাকে তুলেছি, আবার সে তার আত্মা আবার সেই জিকিরের মধ্যে রয়ে গেছে।
তখনই আপনার সমস্ত দোজখ হারাম হয়ে এবং আল্লাহর সেই নাজাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। তবে আজকের এই আলোচনাটি করলাম যারা বিশেষ করে রোজা রাখতেছেন, যারা রাখবেন তাদের জন্য এই আলোচনাটি। যদি আমাদের এই আলোচনা ভালো লাগে আমাদেরকে জানাবেন এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।